আজ আমি এই জিনিসগুলো কিনেছি। আপনাদের এরিয়াতে এগুলোর দাম কত আর কি নামে পরিচিত সেটা জানাতে ভুলবেন না। আজকের কেনাকাটা: আলু ১ কেজি ৯২০ গ্রাম ৫৩ টাকা ৭৬ পয়সা। পেয়ারা ১ কেজি ৯৬৬ গ্রাম ৮৮ টাকা ৪৭ পয়সা। টমেটো ১ কেজি ৭৭৪ গ্রাম ৪০ টাকা ৮০ পয়সা। সাদা ডিম ৩০ পিস ১৯৯ টাকা। সানপিওর তেল ১ লিটার ১৪৩ টাকা। রসগোল্লা ১ কেজি ১০৫ টাকা। ব্রিটানিয়া 50-50 গোলমাল বিস্কুট ১১০ গ্রাম ২ পিস ৩০ টাকা। সানফ স্টেলা এলাচি বিস্কুট ৫৮ গ্রাম ৯ টাকা। এসএফ বাউন্স পাইনঅ্যাপল বিস্কুট ৬৪ গ্রাম ৯ টাকা। ম্যারি গোল্ড বিস্কুট ৩৩ গ্রাম ২ পিস ১০ টাকা। ব্রিটানিয়া ক্রিম ক্র্যাকার ৬৭ গ্রাম ২ পিস ১৯ টাকা। পার্লে জি বিস্কুট ৪৫ গ্রাম ২ পিস ৯ টাকা ৫০ পয়সা। ব্রিটানিয়া মাস্কা বিস্কুট ৩৮ গ্রাম ২ পিস ১৮ টাকা। পার্লে ক্র্যাকজ্যাক ৫৬ গ্রাম ২ পিস ১৮ টাকা। পার্লে মোনাকো ৫২ গ্রাম ২ পিস ১৯ টাকা। নিভিয়া সফট ক্রিম ৩৩০ টাকা। প্যারা জেসমিন হেয়ার অয়েল ৩০০ মিটার লি ১৩০ টাকা। স্কাই গোল্ড নারিকেল তেল ১৪৪ টাকা। মোট বিল সমান ১,৪৬৮ টাকা ৩ পয়সা।